এটা হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে একটু সামনে সিপাহীপাড়ার ঠিক সাথেই সম্পূর্ণ আকারে বোর্ড দিয়ে করা।
সিলিংটা কি পুরো বোর্ড দিয়ে করা? আচ্ছা, এই সিলিংটা কিন্তু সম্পূর্ণ বোর্ড দিয়ে করা।
এটা হচ্ছে টোটাল ফ্রেমটা হচ্ছে আমি ভাইয়ের কাছ থেকে রং সহ নিয়েছি অনলি 15,000 টাকা দেওয়ালটা।
অনলি 15,000 টাকা, পুরো দেওয়ালটা কাভার হয়ে গেছে।
আপনি স্পটলাইট যেটা আছে সেটাকে অন করে দিবেন।
আচ্ছা, ওকে,
ওকে ফাইন। এখন দেখেন এটা আরেকটু চেঞ্জ হয়ে গেল।
একদম সব যখন অন্ধকার থাকবে তখন কিন্তু আপনার রুমের একটা আলাদা ভাইব আসবে কিন্তু, ঠিক আছে?
রং ছাড়া 10,000 টাকা থেকে শুরু করে 25-30 হাজার টাকা পর্যন্ত, এটা ডিপেন্ড করে ডিজাইন এবং ওয়ালের দৈর্ঘ্য প্রস্থের উপরে নির্ণয় হয়।
আচ্ছা আচ্ছা, উপরে আবার দেখেন, উপরে কিন্তু সিলিংও করে দেওয়া হয়েছে,
উপরে কিন্তু হ্যাঁ আমরা সিম্পল ভাবে একটু ডিজাইন করে দিয়েছি, এই জন্য কিন্তু বার্মাটিক সেগুনের যে অরিজিনাল কাঠ আছে এটা দিয়েও কিন্তু করতে পারেন, একদম সলিড।
সলিড কাঠ দিয়ে করা। এটা কি স্টিল দিয়ে করা নাকি ভাইয়া?
হ্যাঁ এখানে কিচেনটা কিন্তু অনেক বড়। দেখেন আমরা কাজ করেছি প্রায় 1 থেকে 1.5 বছর, ভাই উঠতে লেট করছে, আমি আবার কিছু অ্যাড করেছি।
বারান্দা কিন্তু অনেক বড় সড়ো দেখেন।
হ্যাঁ অনেক বড় কাজ করেছি।
এই যে বাইরের যে কাজগুলো, এই যে রংগুলো, এগুলো কিন্তু ভাইদের করা। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে একটু সামনে সিপাহীপাড়ার ঠিক সাথেই। আজকে দেখাবো হচ্ছে একেবারে ইউনিক একটি কাজ।
বাড়িটা দেখেন, বিশাল ডুপ্লেক্স বাড়ি, ঠিক আছে? এই পুরো বাড়ির বাইরের সাইড, ভিতরের সাইড সবই তো আপনার করা, তাই না ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। এবং বাইরে থেকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে দেখেন এখানে যে আস্তরের ডিজাইনগুলো করেছি এটা হচ্ছে গোল্ডেন এবং সিলভারের কম্বিনেশনে কিন্তু সম্পূর্ণ কালারটা কিন্তু আমরা করে দিয়েছি।
আচ্ছা দেখেন,
যারা এরকম ডিজাইন করতে চাচ্ছেন, লোক পাচ্ছেন না, 100% আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সব কাজ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিতরে কিন্তু অনেক সুন্দর করে ভাইরা ডিজাইন করেছে, জিপসাম এবং কার্ডবোর্ড, ক্যাবিনেট সব ধরনের কাজই কিন্তু করা হয়েছে।
করা হয়েছে আলহামদুলিল্লাহ।
ভাইরা তো মূলত সারা বাংলাদেশে কাজগুলো করা হয়, তাই না? আচ্ছা, এই কাজটা হ্যান্ড ওভার দিলে কতদিন লাগছে আপনাদের?
আর এটা টোটাল হ্যান্ডওভার হচ্ছে আপনার আউটডোর এবং ইনডোরে মিলে আপনার 1 মাসের মতো সময় লাগছে, A to Z।
আচ্ছা, এক মাসের মতো সময় লেগেছে।
জি
তো আমরা কিন্তু এখন ভিতরে চলে যাবো এবং দেখাবো কিভাবে ভাইরা এত সুন্দর করে Gypsum Decoration করেছে।
জি
তো চলে আসলাম আমরা ফ্ল্যাটের সামনে। তো দেখতে পাচ্ছেন বাইরেও যে কাজটা দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু ভাইদের করা, তাই না ভাই?
অবশ্যই। তবে আমরা বাইরে থেকে দেখানোর কারণ হচ্ছে যারা সিমেন্ট দিয়ে ডিজাইন করার পরে ভালো দক্ষ কোনো লোক পাচ্ছেন না যে কালার করবেন, সেজন্য হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম হুম
এবং লুকিং সাইড যেটা হচ্ছে এন্ট্রি, এখান থেকে হচ্ছে বাংলাদেশে কোনো যে প্লাই দিয়ে দেখতেছেন ডিজাইনটা করা, সেটাও কিন্তু আমরা করে দিয়েছি একেবারে রিজনেবল প্রাইসে। এবং উপরে ছোট্ট করে একটু জিপসাম সিলিং করা আছে।
সিলিং করে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার আমরা ভিতরে চলে যাচ্ছি।
হ্যাঁ আমরা যখন ভিতরে এন্ট্রি নিব, এটা হচ্ছে লিভিং রুম।
লিভিং রুমটা কিন্তু অনেক বড় স্পেস নিয়ে করা, দেখেন বিশাল স্পেস নিয়ে করা হয়েছে এখানে।
লিভিং রুমটা কিন্তু অনেক বড়।
আচ্ছা, আর পুরো দেওয়াল জুড়ে দেখতে পাচ্ছি ভাইদের কাজ করা।
দেওয়াল জোড়া হচ্ছে, হ্যাঁ আমরা কিন্তু এটা পেস্টিং করে দিয়েছি একেবারে রিজনেবল প্রাইসে, অনলি 400 থেকে 450 টাকার ভিতরে কিন্তু এই ওয়ালগুলো আপনারা করে নিতে পারবেন।
এভরিথিং তো আপনাদের মধ্যে, লেবার, মালামাল সবকিছু।
মালামাল এবং এখানে যে আপনারা দেখতেছেন বানিশ থেকে শুরু করে কালার, উপরে যে সিলিংটা দেখতেছেন সেটা হ্যাঁ হ্যান্ড পলিশ অবশ্যই, কিন্তু দেখেন মনে হচ্ছে লিকার করা।
এটা কি হ্যান্ড বার্নিশ করা? হ্যান্ড পলিশ করা, ওকে। লেকার করা, গ্লেজ করতেছে, ওকে।
হ্যাঁ অবশ্যই আমাদের দক্ষ কারিগর দিয়ে আমরা এভাবে করি, লিকার আর হচ্ছে গিয়ে হ্যান্ড পলিশের মধ্যে হয়তো 19-20 থাকবে, অন্যথায় সবগুলোই ঠিক থাকবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এরপর
সম্পূর্ণ যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু কার্ডবোর্ড দিয়ে করা। যারা কার্ডবোর্ড দিয়ে করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে 100% করে নিতে পারবে, সম্পূর্ণ আকারে বোর্ড দিয়ে করা
সিলিংটা কি পুরো বোর্ড দিয়ে করা? আচ্ছা, এই সিলিংটা কিন্তু সম্পূর্ণ বোর্ড দিয়ে করা। আপনারা চাইলে কিন্তু জিপসাম দিয়ে বোর্ড মানে সিলিংটা করতে পারবেন।
করতে পারবে।
পাশাপাশি এখানে ক্যাবিনেট মানে ডিনার ওয়াগন করা আছে, ক্যাবিনেট করা আছে।
হ্যাঁ এখন মূল বিষয় হচ্ছে যারা ডিনার ওভেনটা করতে চাচ্ছেন যে ভাই আমি বোর্ড দিয়ে করতে চাচ্ছি না, আমি একটু এখানে হিউজ পরিমাণ টাকাটা ব্যয় করব, সেক্ষেত্রে কিন্তু বার্মাটিক সেগুনের যে অরিজিনাল কাঠ আছে এটা দিয়েও কিন্তু করতে পারেন, একদম সলিড কাঠ দিয়ে 100%।
হুম, ইউনিক। হুম হুম হুম, সলিড কাঠ দিয়ে করা। আচ্ছা আচ্ছা, সলিড কাঠ দিয়ে কিন্তু এই ক্যাবিনেটগুলো করা হয়েছে।
হ্যাঁ, এই ক্যাবিনেটগুলো করতে পারবেন। এবং যারা রিজনেবল প্রাইসে, সর্দার ইন্টেরিয়র মানে হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইন, এটা এই জন্য বলে থাকি, আপনারা সবসময় দেখবেন আমরা কিন্তু নতুন না,
হুম হুম হুম
যত রকমের ডিজাইন আছে আর সর্দার ইন্টেরিয়রের যতগুলো ডিজাইন আছে সবগুলোই কিন্তু এক্সক্লুসিভ এবং প্রাইসটাও রিজনেবল। আজকে সেই প্রাইসে আমরা দেবো। এই যে অ্যারাবিয়ান ডিজাইন কিন্তু আমরা 350 টাকা 400 টাকা পর্যন্ত করে থাকি।
হুম হুম,
আজকে যে ভিডিওটা দেখবেন তারা হচ্ছে অনলি 280 টাকার ভিতরে করে নিতে পারবে।
বলেন কি কালার সহ কমপ্লিট দিবেন তাহলে?
না, আমার সবগুলো ভিডিও কিন্তু উইদাউট কালার এন্ড লাইটিং, সেটা বুঝতে হবে।
আচ্ছা, লাইট এবং উইদাউট কালার, কালার সহ নিলে প্রাইসটা বাড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, কেননা আপনি কি রং দিয়ে করবেন, কতটুকু করবেন তার উপরে ডিপেন্ড করে। এবং যারা হচ্ছে যে এখানে দেখেন ওয়াল ডিজাইন আছে, এক একটা ফ্রেম মানে অনলি রং সহ 5000 টাকা আছে, 7000 টাকা আছে, ডিজাইনের পরিপ্রেক্ষিতে।
আচ্ছা দেখেন, এই যে টোটাল ফ্রেমটা কেমন আসতে পারে এখানে?
এটা হচ্ছে টোটাল ফ্রেমটা হচ্ছে আমি ভাইয়ের কাছ থেকে রং সহ নিয়েছি অনলি 15,000 টাকা দেওয়ালটা।
অনলি 15,000 টাকা, পুরো দেওয়ালটা কাভার হয়ে গেছে।
হ্যাঁ, আবার এখানে দেখেন টিভি ক্যাবিনেট আছে, এটা কিন্তু টোটালটা জিপসাম, কিন্তু এটা হচ্ছে কাঠের কম্বিনেশন রাখছি, একটু ইউনিক।
আচ্ছা, এরপর এখানে টিভি ক্যাবিনেট, এটা জিপসাম, এটা মানে দুইটা কম্বিনেশন করা।
এখন দেখেন ভিডিওতে 100% ইউনিক লাগতেছে, এটা হচ্ছে কম্বিনেশন করে দিয়েছি।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো কত আসবে ফ্রেমগুলো, টিভি ক্যাবিনেটের ফ্রেমগুলো?
এটা হচ্ছে আসলে এটা স্কোয়ার ফিট না, এটা হচ্ছে আমাদের 15,000 টাকা থেকে শুরু করে 25,000 30,000 টাকা পর্যন্ত রং সহ, রং ছাড়া 10,000 টাকা থেকে শুরু করে 25-30 হাজার টাকা পর্যন্ত, এটা ডিপেন্ড করে ডিজাইন এবং ওয়ালের দৈর্ঘ্য প্রস্থের উপরে নির্ণয় হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সাইজের উপর ডিপেন্ড করবে। ওকে,
হ্যাঁ, যেমন একটা রুম ছোট হলে আপনার প্রাইসটা কমবে, রুমটা বড় হলে প্রাইসটা বাড়বে, ঠিক সেমনি এটাও।
ভাইদের কাজের ফিনিশিং দেখেন কত নিখুঁতভাবে কালারগুলো করা হয়েছে। এটা কি অ্যান্টিক কালার করা সব, তাই না ভাইয়া?
হ্যাঁ, এন্টি কালার করা।
আচ্ছা, এখানে তো অনেকগুলো বেডরুম আছে।
জি, আবার লিভিং থেকে যখন দেখেন আরো একটি মাস্টার বেডরুমে চলে যাব।
আচ্ছা, বাকি বেডরুমগুলো দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে মাস্টার বেডরুম, চলে আসলাম মাস্টার বেডরুমে।
হ্যাঁ দেখেন,
একদম প্লেন সিলিং কিন্তু এটা, খুবই সুন্দর দেখেন। আবার জালি ক্যারিংও আছে এখানে।
জি
আচ্ছা, হোয়াইট বেজে ডিজাইনগুলো করা হয়েছে কত সুন্দর করে দেখেন। আর অনেকগুলো কালার কম্বিনেশন হয় কিন্তু প্রত্যেকটা ডিজাইনে।
জি, এখন দেখেন আমরা যদি শুধু এখানে একটি কালারই রাখি, ডিজাইনটা কতটুকু ইউনিক লাগতেছে।
এই যে দেখেন, হুম হুম, একদম অন্ধকার হলে আরো বেশি সুন্দর লাগতো।
আসলে হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম, আমি আপনাকে এই লাইটটা দিলাম এই জন্য, রাত্রি শুয়েছেন পর্যাপ্ত আলো চোখে লাগতেছে, কি করবেন, চোখে লাগতেছে এবং ডিজাইনটাও 100% ইউনিক লাগতেছে।
হুম হুম, এটা কিন্তু চোখে লাগবে না।
এখন আলোকসজ্জা প্রয়োজন, শুধু খালি আপনি স্পটলাইট যেটা আছে সেটাকে অন করে দিবেন, ওকে ফাইন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে।
এখন দেখেন এটা আরেকটু চেঞ্জ হয়ে গেল, এক একজনের কাছে এক একটা ভালো লাগে। এবং এগুলো হচ্ছে আগে রেডি, অনলি 250 টাকা স্কোয়ার ফিট, অনলি 250 টাকা স্কোয়ার ফিট, অনলি 30 টাকা বেশি, কারণ এটা অনেক নিখুঁত কাজ।
এটার স্কোয়ার ফিট কত করে আসবে? একই রেট 250 টাকা। অ্যারাবিয়ানের প্রাইসটা একটু বেশি, তাই না? 30 টাকা।
একটা রুম করতে আমাদের 8 থেকে 9টা লাগে। তবে হ্যাঁ, যদি নন অ্যারাবিয়ান নেন 250 টাকায় রাখা যাবে। কেন?
আচ্ছা,
সম্পূর্ণ অ্যারাবিয়ানের সেট আপ না হয় যদি কিছু কম্বিনেশন করে কমায় দেন তাহলে আমরা প্রাইসটা কমায় নিব, কারণ এগুলোতে নিখুঁত ডিজাইন
তা আপনি তো ভাইয়া যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আরও রিজনেবল প্রাইসে আগে তো কাজ দিচ্ছেন, 220 200 টাকাও আছে।
100% 200 টাকা 220 টাকা ডিজাইনও আছে। হ্যাঁ, আবার হাফ সিলিং দেখা গেছে 150 টাকা স্কোয়ার ফিটের ডিজাইনও আছে।
আচ্ছা, মানে সবার জন্য সুযোগ সুবিধা আছে, যে যেভাবে কাজ করতে চান সমস্যা নাই।
হ্যাঁ
এখানে দেখেন ফার্স্টে এই রুমে ঢোকার পর একটা দেওয়াল চোখে পড়বে, এই দেওয়ালটা একটু নিয়ে বলেন ভাই।
হ্যাঁ, এটাও সেম একই প্রাইস আর হচ্ছে একই ক্যাটাগরি।
ওকে, এখানে কিন্তু অ্যারাবিয়ান সিলিং না ভাইয়া?
হ্যাঁ, এটাও অ্যারাবিয়ান, তবে হ্যাঁ এখানে কিন্তু কিছু কম্বিনেশন করেছি এই জন্য যে আপনার কম্বিনেশনটা হচ্ছে এই জন্য যে
আচ্ছা, আমরা লাইটগুলো দিয়ে দিচ্ছি, দেখেন।
এখানে কিন্তু আমরা কিন্তু হাইটটা বেশি নামাতে পারিনি। কেন নামাতে পারিনি? এখানে ফলসাদের দরজা আছে, আপনার মাথার উপরে দেখেন একটু কাজ আছে, এটা বেশি নেমে যাবে।
হুম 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 যেখানে এই যে ফলসাদের দরজা কিন্তু।
এখন যদি বেশি নেমে যায়, কারণ আমরা কর্নারটা যদি ইউজ করতাম, কর্নারটা যদি নিচে নামাইতাম আরো মিনিমাম 7 ইঞ্চি নিচে নামবে। তো সেই জন্য হচ্ছে শুধু কর্নারটা বাদ দিয়ে ফুল অ্যারাবিয়ান সেটআপটা কিন্তু আমরা রেখে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যেখানে যেমন দরকার সেরকমই করছে।
সেখানে সেটাই দিয়েছি। এখন আপনারা হচ্ছে এখানে অনলি 280 টাকা কিন্তু স্কোয়ার ফিট আমরা দিচ্ছি, যেগুলো হচ্ছে 350 টাকা ছিল, এগুলোকে আমরা কমিয়ে মাত্র 280 টাকার ভিতরে কিন্তু নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা কাজই তো ক্লায়েন্টের পছন্দই করা হয়েছে, তাই না?
পছন্দ অনুযায়ী আমরাও রেফার করেছি কিছু কিছু কাজে। আমরা যেমন ধরেন এখানে কি করবো, এখানে কি অ্যারাবিয়ান করা যাবে? করা যাবে না।
না না, এখানে স্পেস ছোট। হ্যাঁ,
কিন্তু এটা হচ্ছে আমাদের মন মতো হচ্ছে একটা হাফ সিলিং করে মাঝখানে জালি করে দিয়েছি,
আর এখানে দেওয়ালটা দেখেন, রুমে ঢোকার আগে এই দেওয়ালটা চোখে পড়বে।
দেওয়ালটা চোখে পড়বে।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ ফ্রেম দিলেন, হ্যাঁ সুন্দর লাগবে।
এটা হচ্ছে লুকিং সাইড। আপনি এখানে একটা ফ্রেম দিবেন, একটা ছবি দিবেন, 100% ভালো লাগবে। হ্যাঁ, আবার দেখেন এখান থেকে যখন আরো একটি বেডরুমে চলে যাব,
হুম হুম, আচ্ছা, এখানে কিন্তু আরও কয়েকটা বেডরুম আছে।
এখানে দেখেন আরো একটি বেডরুম আছে, এটা কিন্তু জালি কাটিং কম্বিনেশন।
আচ্ছা, একদম প্লেন প্লেন ডিজাইন এটা।
জি দেখেন আবার সেম একই, এখানে অনলি দেখেন এটা হচ্ছে হিডেন লাইট বা RGB light আমরা বলে থাকি, চোখে লাগবে না, এবং ডিজাইনের ক্যাটাগরি চেঞ্জ।
আচ্ছা, হুম হুম, চোখে লাগবে না যেটা,
এখন দেখেন রুমের ভিতরে একটু আলো আছে, আমি আলোক সজ্জাটা একটু কমিয়ে দিচ্ছি।
একদম সব যখন অন্ধকার থাকবে তখন কিন্তু আপনার রুমের একটা আলাদা ভাইব আসবে কিন্তু, ঠিক আছে?
জি, আবার যখন স্পট লাইটটা আমরা অন করে দিব তখন লুকিংটা আরো বেশি চেঞ্জ হয়ে যায়,
সফট কালার আরো বেশি চেঞ্জ। এখন কিন্তু লাইটটা ফুটছে ভালো অন্ধকার হওয়ার কারণে।
ফুটছে ভালো। হ্যাঁ,
এই যে দেখেন, এবার কিন্তু লাইট জ্বালানো হইলো, স্পট লাইট আছে।
স্পট লাইট আছে, আমরা যদি স্পটটা অন করে দিই তাহলে অফ করে দিলে আরো বেশি সুন্দর দেখা যাবে।
আচ্ছা ভাই, এরকম একটা বেডরুম ডিজাইন করতে কতদিন টাইম লাগে আপনাদের?
শুধু ডিজাইন করতে আমাদের সর্বোচ্চ, আমাদের যে টেকনিশিয়ান আছে সর্বোচ্চ 3 দিন সময় নেবে।
এবং কালারের ক্ষেত্রে এক্সট্রা আবার টাইম লাগে?
কালারের ক্ষেত্রে এক্সট্রা 1 থেকে 2 দিন বাড়বে, এভারেজে কমপ্লিট করতে একটা রুম 5 দিন সময় লাগবে।
ভাই আমরা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে কথা বলি নাই, কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
ভাই সর্দার ইন্টেরিয়র হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দ্বিতীয়ত হচ্ছে আমি কিন্তু 100% বলে থাকি, আমাদের সম্পূর্ণ যে কাজগুলো থাকে কাজগুলোতে 100% 30 বছরের লিখিত অফিসিয়াল ওয়ারেন্টি থাকে সারা বাংলাদেশে।
হুম হুম, সারা বাংলাদেশে। আচ্ছা, এরপর
এখন কিছু কিছু কাজ আছে আমরা অনেক সময় বলে থাকি, সেটা হচ্ছে মৌখিক।
হুম হুম হুম,
হ্যাঁ, এখন যদি আঙ্কেলের বেডরুমে চলে যাই, হ্যাঁ
আচ্ছা, আমরা বেডরুমটা দেখাচ্ছি, অ্যারাবিয়ান ডিজাইন করা হয়েছে এখানে।
সেম অ্যারাবিয়ান ডিজাইন।
এবার এখানে লাইটিংগুলো আমরা দিয়ে দেবো একটু। দেখেন এখানে কিন্তু ইয়েলো কালারের লাইট ইউজ করা হয়েছে ভিতরের দিকে।
জি
এখানে আরো লাইটিং আছে তাই না? ওইখানে মনে হয় আরো লাইটিং আছে।
হ্যাঁ
হ্যাঁ ওকে, দেখেন এটার কালার কম্বিনেশন তো আর আলাদা।
হ্যাঁ, এটা করলাম এক একটা তো সবগুলো যদি আমি একই ডিজাইন করি তাহলে কি হলো, আমরা হচ্ছে কিছু কালারটা কম্বিনেশন করছি এই জন্য, যেহেতু অ্যারাবিয়ান ডিজাইনটা পছন্দ করছে আঙ্কেল, তো সেক্ষেত্রে হচ্ছে কালার কম্বিনেশন যদি একটু চেঞ্জ না করি তাহলে সবগুলো একই রকম হয়ে গেল।
হুম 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 হুম
এবং দেখেন এইখান থেকে যদি আমি বারান্দার লুকিংটাতে আসি, দেখেন এখানে সিম্পল আগেই কাজ করা ছিল সিমেন্ট দিয়ে, আমি আবার কিছু অ্যাড করেছি।
বারান্দা কাজ করা হয়েছে তাই না? বারান্দা কিন্তু অনেক বড় সড়ো দেখেন।
হ্যাঁ, অনেক বড় কাজ করেছি
এই যে বাইরের যে কাজগুলো, এই যে রংগুলো, এগুলো কিন্তু ভাইদের করা, যেটা কাছ থেকে আমরা দেখাচ্ছি।
করা
এই যে পিলারগুলো ডিজাইন করার পরে এগুলাতে কিন্তু কালার করা হয়েছে।
কালার করে, এবং এই ডিজাইন করতে চাইলেও কিন্তু আমাদের কাছে লোক আছে।
আচ্ছা এই যে দেখেন,
এখন দেখেন উপরে কিছু যে সিলিং রোজগুলো আছে এগুলো কিন্তু আমরা করে দিয়েছি, কেননা ওইটার সাথে কম্বিনেশন করতে গিয়ে এখানে ফাঁকা জায়গাগুলো অনেক বেশি থেকে যায়, সেই জন্য হচ্ছে একটু ডিজাইনটা অন্যরকম করি।
আচ্ছা এই যে এখানে ডিজাইন করা আছে।
সব জায়গায় আরও আছে, বাট সব জায়গায় তো দেখাতে পারবো না, এলোমেন বিষয়টা।
হুম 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 আচ্ছা ভাই, আসলে আপনাকে শর্ট টাইমে কাজ করে দিতে অনেকে চিন্তা করে আমি লং টাইম এক মাস অনেক লং টাইম হয়ে যায়, কম টাইমে করে দেওয়া পসিবল কিনা?
না, এক কথা আছে, এখানে তো এক মাস লাগার উদ্দেশ্য হচ্ছে এখানে তো স্পেস অনেক বেশি। আপনারা দেখেন লিভিং রুমটা হচ্ছে লম্বায় হচ্ছে প্রায় 40 ফিট, পাশে হচ্ছে 15 ফিট, প্রায় 3টা 4টা রুমের সমান।
হুম হুম এখানে তো অনেক কাজের পরিমাণ বেশি। হুম হুম হুম
এক একটা রুম কিন্তু হিউজ পরিমাণ। আপনি টাইলস গোনেন, এখানে টাইলস আছে প্রায় আপনার 8টা, 16 ফিট, 16 ফিট বাই 14 ফিট, তাহলে আপনার বিশাল বড় বড় রুম।
হুম হুম বিশাল বড় রুম।
এই জন্য সময়টা বেশি নিচ্ছে। যারা হচ্ছে প্রবাসে থাকে, সময় শর্ট, 1 মাস 2 মাস 1.5 মাসের জন্য আসে, তাদের জন্য হচ্ছে আমরা কি করি, আমরা হচ্ছে সময়টা বেশি দিয়ে তখন হচ্ছে কাজটা করে দিই।
হুম আচ্ছা ভাই, এখানে কি কোনো কিচেন ক্যাবিনেট করেছেন আপনি?
হ্যাঁ, কিচেন ক্যাবিনেটও করা আছে।
বেডরুমগুলো তো মোটামুটি শেষ নাকি আরও আছে?
শেষ। হ্যাঁ, বেডরুমগুলো শেষ। এখানে নামাজের একটা স্থান আছে, এখানে আমরা কাজ করেছি। এখানে কিচেন আছে।
কিচেনটা আমরা দেখাবো একটু। কিচেনেও কিন্তু ভাইরা কাজ করেছে দেখেন, এই জায়গাটাও কিন্তু গ্যাপ রাখে নাই।
এখানে দেখেন, হ্যাঁ
কিচেনটা কিন্তু এইটা কি স্পিল দিয়ে করা নাকি ভাইয়া?
হ্যাঁ, এখানে কিচেনটা কিন্তু অনেক বড়। দেখেন আমরা কাজ করেছি প্রায় 1 থেকে 1.5 বছর, ভাই উঠতে লেট করছে, যার জন্য দেখেন এখানে একটা লিখছে যে পেপারগুলো আছে একটাও কিন্তু উঠানো হয়নি, দাগটা দেখা যাচ্ছে।
আচ্ছা হুম হুম আচ্ছা, এই জন্য দাগ দেখা যাচ্ছে। এটা উঠে ফেলে কিন্তু একদম গ্লাসের মতো হয়ে যাবে।
এখানে পেপারটা উঠাইলে একদম পুরো গ্লাসের মতো চিকচিক করবে।
আর ওটা তো দাগ পড়ার সম্ভাবনা নাই, এটা কোনো দাগ পড়বে না।
হ্যাঁ, না, এটাতে কোনো স্কেচ পড়বে না, ওয়াটারপ্রুফ এবং স্কেচ প্রুফ।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন পাল্লাগুলো,
আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন কিন্তু এসপিএল এর।
হ্যাঁ অবশ্যই এখানে সবগুলো আপনার এই ক্যাবিনেটে এবং পাল্লাগুলো হচ্ছে 100% হাইড্রোলিক।
আচ্ছা
এখানেও দেখেন, এখানে কিন্তু উপরের দিকে হাইড্রোলিক।
এই যে হাইড্রোলিক দেওয়া হয়েছে কিন্তু এখানে দেখেন,
হ্যাঁ, আবার যখন আমরা এখানে নিচে নামিয়ে দিব আর যখন উঠাই দিব, এগুলো নিজে নিজে কিন্তু উঠে যাবে।
অটোমেটিক চলে যাবে। আচ্ছা, আর ভিতরে কিন্তু লাইটিং করে দেওয়া হয়েছে আবার।
জি, ভিতরে লাইটিং সিস্টেম আছে।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন পুরো জায়গাটা ক্যাবিনেট করা হয়েছে এসপিএল দিয়ে।
হ্যাঁ,
বা এসপিএল দিয়ে কত আসতেছে, কেমন খরচ আসতেছে?
এগুলো যদি আপনার 100% কম্পিউটারাইজ হয় তাহলে 1800 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ আকারে কম্পিউটার মিস্টিং করে দিবে।
1800 টাকা। আচ্ছা, উপরে আবার দেখেন, উপরে কিন্তু সিলিংও করে দেওয়া হয়েছে।
উপরে কিন্তু হ্যাঁ আমরা সিম্পল ভাবে একটু ডিজাইন করে দিয়েছি এই জন্য, কারণ যদি না করতাম জিনিসটা কিন্তু ফাঁকা থাকতো, তখন একটু ইউনিক ইউনিক
হ্যাঁ, ফাঁকা থাকতো।
লাইট সেট আপ করা হয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে এখন।
লাইট সেট আপ করা হয়েছে, হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে 1800 টাকার মতো স্কোয়ার ফিট আসবে।
জি
এটা কাজের পরিমাণ কম হলে খরচও কমে যাবে, সমস্যা নাই।
কমে যাবে। তবে হ্যাঁ, বিশেষ কথা হচ্ছে আবারও বলি, সর্দার ইন্টেরিয়র 100% অফিসিয়াল ওয়ারেন্টি 30 বছর।
30 বছর।
অনেক সময় আমরা বলে থাকি 50 বছর, 60 বছর, 70 বছর। আমি বলবো যে 100 বছর দিব, আমি বাঁচবো, কিন্তু আমি মুখে বলে যাব, কোনো প্রমাণ থাকবে না।
হুম হুম। আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের হচ্ছে অফিস আছে যেটা হেড অফিস নারায়ণগঞ্জ চাষাড়া। আর যদি ব্রাঞ্চ অফিসে যেতে চান, যারা চাঁদপুর আছেন, হাইমচর আছেন, এদিকে হচ্ছে আমার চাঁদপুর বাস স্ট্যান্ড স্টুডিয়াম রোডে।
আচ্ছা, ওকে। আর যারা প্রবাসী আছে তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
তো ইনশাল্লাহ।
ওকে, তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো।
ওকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।